ধর্মতলা একুশের সমাবেশ, আর একুশের সমাবেশে যোগ দিতে দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন, তমলুক থেকে আসছেন তৃণমূল কর্মী সমর্থকরা। সেখানেই রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। সৌমজিৎ।
দেখো ঋষিকেশ দা, আজকে একটা ঐতিহাসিক একুশে জুলাই এবং গত লোকসভা ভোটের পরেই কিন্তু আজকে এই এই বৃহত্তম সমাবেশ হয়েছে এবং আমার সাথে রয়েছেন Trinamool Congress এর বেশ কিছু তমলুকের কর্মী। দাদা, বলছি এই যে একুশে জুলাই, আজকে আপনারা কতজন যাচ্ছেন তমলুক থেকে বা কতগুলো বাস ছাড়া হলো?
দেখুন, উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই স্মরণের স্মরণের জন্য আজকে যেভাবে আমরা সবাই একত্রিত হয়েছি, আমার বাসে প্রায় একশো জনের বেশি জন রয়েছি আমরা, এবং আমাদের ছাতে পিঠে সবাই আমরা ভর্তি হয়ে আজকে সবাই যাচ্ছি এই স্মরণের দিন। আজকে জানেন যে উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই যেটা বর্বরোচিত যেভাবে তৎকালীন সময়ে আমাদের তৎকালীন সময়ে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর অত্যাচার করা হয়েছিল এবং গুলিতে তৎকালীন সময়ে যেসব আমাদের শহীদ হয়েছেন তাদের উদ্দেশ্যে আমরা প্রতি বছর যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দেন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত সেই একুশে জুলাই ভুলতে পারেননি। সেই জুলাই উদ্দেশ্যে আমরা সবাই যাচ্ছি সারা বাংলায়। আজকে আমরা উৎসবের মেজাজে সবাই যাই, তার কারণটা হচ্ছে আজকের দিনটা স্মরণ করার জন্য। তাই আমার বাসে এখন নিয়ার অ্যাবাউট প্রায় আমাদের একশো জন প্রায় আমরা সবাই আমরা বসে আছি।
দাদা, এই লোকসভা ভোটে তো বিশাল একটা অঙ্কে Trinamool Congress জয়লাভ করেছে রাজ্যে, কিন্তু একটা জিনিস দেখা গিয়েছে যে পূর্ব মেদিনীপুরের তমলুক এবং কাঁথি লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূলের হার হয়েছে। কি কি বলছেন যে আজকে কি বার্তা দিতে পারেন জননেত্রী? এই লোকসভা কেন্দ্র?
দেখুন, আমরা জননেত্রীর উপরে আমরা সবাই নির্ভর করি, উনি নিশ্চয়ই আমাদের একটা বার্তা দেবেন, কোথায় আমাদের ভুল ত্রুটি আছেন নিশ্চয়ই উনি বলবেন। উনার বার্তার অপেক্ষায় আমরা সবাই যাচ্ছি, আমরা শুনবো উনার বক্তব্য, উনি আমাদের সঠিক পথে পরিচালনা করবেন। মানবিক মুখ্যমন্ত্রী সারা বাংলার কথা যেমন ভাবেন, সারা ভারতবর্ষের কথাও ভাবেন। তাই তার উদ্দেশ্যে তার বক্তব্য শোনার জন্য আমরা সবাই যাচ্ছি। তো জানি না উনি কিভাবে আমাদেরকে পথে পরিচালিত করবেন এবং হারটা ঠিক হার নয়, তাহলেও বলবো যেভাবে আজকে পূর্ব মেদিনীপুরে আমরা হেরেছি বললে হয় না, এটা সম্পূর্ণভাবে আমাদেরকে হারানো হয়েছে এবং বিভিন্নভাবে সেন্ট্রালি যেভাবে ওদের ফোর্স নিয়ে এসে আমাদের অনেক জায়গায় রিগিং করে আমাদেরকে হারানো হয়েছে। ফলে এই হারটাকে আমরা মেনে নিতে পারছি না। Thank you.
দেখো ঋষিকেশ দাস, যেটা এনারা বললেন যে এই লোকসভা ভোটের পরেই কিন্তু এই ঐতিহাসিক একুশে জুলাই এবং তার এবং এই বলা প্রসঙ্গে ভালো যে তমলুক লোকসভা কেন্দ্র এবং কাঁথি অর্থাৎ পূর্ব মেদিনীপুরের দুই লোকসভা কেন্দ্রেই কিন্তু হার হয়েছে তৃণমূলের এবং তারপরেই একুশে জুলাই কি বার্তা দেন জননেত্রী তার দিকেই নজর এখন তমলুক তৃণমূল শহর নেতৃত্বের। ঋষিকেশ দা।
একদমই, অনেক ধন্যবাদ সৌমজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে তমলুক থেকে। তমলুকের আঠারো নম্বর ওয়ার্ড আপনারা দেখতে পাচ্ছেন, তমলুক শহরের আঠারো নম্বর ওয়ার্ড থেকে বাস ছাড়লো, তারা আসছেন ধর্মতলার উদ্দেশ্যে, গন্তব্য তাদের ধর্মতলা। ধর্মতলাতে তৃণমূলের শহীদ সমাবেশ আজকে এবং দলনেত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকেই নজর রয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেই মানুষজন আসছেন, কেউ আসছেন বাসে, কেউ ট্রেনে, কেউ বা নদী পথে আসছেন। আপনারা একই সঙ্গে ছ জায়গার ছবি দেখতে পাচ্ছেন, ধর্মতলা চত্বরের ছবি, সেখানে মানুষের ভিড় বাড়ছে, বৃষ্টি উপেক্ষা করে মানুষজন আসছেন, ভিড় বাড়ছে সেখানকার। আজ গোটা দিন আমরা এই খবরের দিকেই নজর রাখবো এবং অতি